কিছুদিন যে নতুন সরকারটি এসছে সেই সরকারটি বাংলাদেশের জনগণের সরকার একটি গণতান্ত্রিক সরকার মানুষের ভোটে বিপুল ভোটে ম্যান্ডেট নিয়ে এই সরকারটি এসছে তো এই সরকারটি জনগণের সরকার অবশ্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এসছে কিন্তু আমাদের যে এখন গতকালকেই মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে উনি বাংলাদেশের সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী সকলে প্রধানমন্ত্রী তো সেই দৃষ্টিকোণ থেকে আজ আমরা সকলের সেবা করতে চাই আমরা সেবক হিসেবে সকলের সেবা করতে চাই এবং নিরপেক্ষ ভাবে করতে চাই সেই জায়গাটা থেকে আমরা কাজ কাজ করতে চাই আজকে আমাদের তৃতীয় দিন এই সরকারের তৃতীয় দিন আজকে আমাদের যেদিন এই সরকার সফল নিল আমরা আমাদের 17 বছরের আন্দোলনের সংগ্রামে পরে একটি এত বছরের যুদ্ধের পরে এত মানুষ হারানোর পরে আমাদের ফরিদপুর অঞ্চলে আমরা বহুভাবে হারিয়েছি তারপরে যে এই এই নির্বাচন কি হলো এবং নির্বাচনে যারা আমাদেরকে

মাননীয় প্রধানমন্ত্রী জন তাই সাহেব খুবই শুধু আমাদেরকে নয় তিনশো সংসদ সদস্য এবং আরো যারা আছেন কর্মকর্তারা সবাইকে উনি নির্দেশনা এটি একটাই ছিল যে আমরা জনগণের সেবা করার জন্য এসেছি আমরা যে প্রতিশ্রুতি নিয়ে আসছি আমাদের ইশতেহারে যা আছে সেটা আমাদের বাস্তবায়ন করতে হলে ডে থেকে আমাদের কাজ করতে হবে আমাদের ডে থেকে কাজ করতে হবে এবং আমাদের যে সকল প্রতিশ্রুতি গুলো আমরা দিয়েছি সেগুলো বাস্তবায়ন করতে হলে আগে নিজে ঠিক হতে হবে আগে নিজে সেগুলো নিজের নিজের পরিবারের উপরে নিজের জীবনের উপর সেগুলো বাস্তবায়ন করতে হবে তারপরে আমি অন্যকে বলার আমার অধিকার থাকবে যে এটা করো না তো আমার নিজেকে আগে ঠিক হতে হবে তারপরে আমি অন্যকে বলতে পারবো তো সেটা উনি আমাদেরকে চোখে আনন্দ দিয়ে দেখিয়ে দিয়েছেন এবং আমরা যাতে সঠিক কারণ একটি সরকার অনেক অনেক যুদ্ধের পরে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু সরকারটি এসছে এবং জনগণের অনেক আশা আছে আমাদের এই সরকারের উপর আমাদের এই কোনোভাবেই এটাকে হেলা করে দেখার কোন সুযোগ নাই আজকে দিন আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা ভালো রাখা জনগণের মনে যাতে মানে শান্তি থাকে তারা যাতে রমজানটা সুন্দরভাবে পালন করতে পারে সুন্দরভাবে ঈদ পালন করতে পারে সেই জায়গাটা আমাদের বৃষ্টিপাত করতে হবে তৃতীয় হচ্ছে দ্রব্যমূল্য যেটা আমরা ইতিমধ্যে কথা বলেছি দ্রব্যমূল্য কিভাবে নিম্নমুখী রাখা যায় সেটা নিয়ে আপনাদের আলোচনা আজকে খুব একটা হয়নি এরপর আপনারা আলোচনা করবেন আমাদের আহ আহ

সহকর্মী হিসেবে এখানে বসে নেই আপনাদের সহকর্মী হিসেবে একটা টিম ওয়ার্ক করতেছি আমরা যদি টিম ওয়ার্ক করতে পারি সবাই মিলে কাজ করতে পারি তাহলে আমরা ফরিদপুর জেলাটাকে সুন্দর রাখতে পারবো সেটা গুরুত্বপূর্ণ তো আমি আমাকে দয়া করে আপনাদের সহকর্মী হিসেবে বিবেচনা করবেন আপনারা এখানে যারা যারা বসে আছেন সকলের সব বেশিরভাগের কাছে আমার ফোন নাম্বার আছে আপনাদের যে কোনো সমস্যা আপনারা যদি সরাসরি আমাকে অবগত করতে চান সেটা আপনারা অবশ্যই করতে পারেন এবং আমি